অরিজিনালটার হচ্ছে অনেক শাইনিং থাকবে আর কপিটার একটু ঘোলা ঘোলা ভাব থাকবে, শাইনিং থাকবে না। কি ডিফারেন্স দেখেন, এটার মাদারবোর্ডটা আর এটার মাদারবোর্ডটার দুটার মধ্যে পার্থক্য অনেকই ডিফারেন্স। কপি আর এটা অরজিনাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতুহু। আমি রেহান বলছি। আমার দোকান হচ্ছে creative trade international, Sundarban square super market, Gulistan, ঢাকার দ্বিতীয় তলার 99 নাম্বার দোকান। কুইকের 857-এর দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেগুলো কোনটা অরজিনাল এবং কপি আমি ডিটেলস ভিডিওতে দেখাবো ওয়ান বাই ওয়ান করে, এবং এগুলো খুলেও দেখাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা ভিডিও দেখবেন। প্রথমে কপি মালের প্রোডাক্টের আমি বলবো কিভাবে পার্থক্যটা বুঝবেন। আপনি এখানে দেখেন কপি মালের ডিসপ্লেটা খুব ঘোলা থাকবে। আমি যদি দুইটার সাথে কম্পেয়ার করে দেখাই, দেখেন এটা কত স্বচ্ছ আর এটা ঘোলা। প্রথমে এইভাবে বুঝবেন যে কপি মালটা কিভাবে বোঝা যায়। দ্বিতীয়ত হচ্ছে আপনি এই দুইটা পাইপের মধ্যে পার্থক্য বুঝবেন। দেখেন অরিজিনালটার হচ্ছে অনেক শাইনিং থাকবে আর কপিটার একটু ঘোলা ঘোলা ভাব থাকবে, শাইনিং থাকবে না। দ্বিতীয়ত আপনি কপি নজল একই ধরনের থাকবে, কিন্তু এটার নজরটা আর এইটার নজলগুলো খুব ডিফারেন্স হবে। দেখেন এটার নজলগুলো খুব শাইনিং থাকবে। আর মূলত পার্থক্য আপনারা বুঝবেন, কপি যেটা থাকবে এটার পিছে এরকম এসি কট থাকবে, এসি কট দেওয়া থাকবে এবং এখানে কোনো কুইকের কোনো অপশন লেখা থাকবে না। কিন্তু সামনের দিক দিয়ে আপনি সম্পূর্ণ অ্যাজ it is দেখবেন দোনোটা জিনিসের, কিন্তু অরিজিনালটা ডাইরেক্ট থাকবে, কোনো ই থাকবে না। আপনাকে দেখাই, কোনো এসি কোড দেওয়া থাকবে না, সম্পূর্ণ ডাইরেক্ট থাকবে, এই যে ডাইরেক্ট থাকবে এরকম। এবং এখানে কুইকের লেখা থাকবে কুইক, এরকম বারকোড দেওয়া সহ থাকবে এবং অরিজিনালটা সামনের সাইডেও বারকোড দেওয়া থাকবে এরকম। এখন আমি এই দুটো হচ্ছে আপনাদের খুলে দেখাবো। আমি হচ্ছে কপি মালটা আগে খুলে আপনাদের দেখাবো কপি মালটা কি কেমন হয়। একটা জিনিস বলি, কপি মালের এখানে স্ক্রুপগুলো একটু ধূসর কালার হবে, ফুল ব্ল্যাক হবে না, অরিজিনালটার ব্ল্যাক হয়। আমি যদি একটু দেখাই, এটার অনেক ডিফারেন্স আছে স্ক্রুপ দুইটার। এটা হচ্ছে অরিজিনাল, এটা কপি।
কপি মালটা আনবক্সিং করলাম। এটা হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা আমি খুলেছি। এখন আমি দোনোটার পার্থক্য আপনাদের দেখাবো। অরজিনাল আর ডুপ্লিকেট দোনোটা আনবক্সিং হয়ে গিয়েছে। আপনাদের প্রথমেই দেখাবো, ভিতরে যদি দেখেন দোনোটার সার্কিট অনেক ডিফারেন্স। প্রথমে মাদারবোর্ডটা আমি দেখাচ্ছি, মাদারবোর্ডটা অনেকই ডিফারেন্স। দেখেন এটার মাদারবোর্ডটা আর এটার মাদারবোর্ডটার দুটার মধ্যে পার্থক্য অনেকই ডিফারেন্স। এখানে দেখেন ক্যাপাসিটার দুইটা দেওয়া আছে, খুব বড় বড় ক্যাপাসিটার, এখানে ক্যাপাসিটার দেওয়া নাই। এবং এখানে হচ্ছে প্রোগ্রামিং আইসিটা হচ্ছে চার কনিচা দেওয়া অরিজিনালটার, আর এটার হচ্ছে লম্বা প্রোগ্রামিং আইসি করা। আর যদি আমি কম প্রেসারের কথা বলি, এখানে দেখেন কম প্রেসার, এটা কপিটার খাড়া থাকবে, লম্বা হয়ে থাকবে, খাড়া থাকবে, আর এটা শোয়ানো থাকবে, একদম শোয়ানো। আর যদি ট্রান্সফরমারটা বলি, যেটা চপার বলে, এটার চপারটা দেখেন আর এটার চপারটা অনেক ডিফারেন্স। এটার একটু বড় কিন্তু কোয়ালিটি ভালো না, এটা দেখেন ছোট কিন্তু কোয়ালিটি খুব ভালো। একটু আপনারা ভালোভাবে দোনোটা পার্থক্য দেখেন। এটা হচ্ছে কপি আর এটা অরজিনাল। দোনোটা আমি ঘুরিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখেন যে অরজিনাল আর ডুপ্লিকেট দুইটা সার্কিটের মধ্যে। এটা হচ্ছে কপি মাল আর এটা হচ্ছে অরজিনাল প্রোডাক্ট। এবং দুইটা প্রোডাক্টের মধ্যে চেহারায় অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য আছে। এই ভিডিওটার সাথে মিলিয়ে আপনার হটগানটা কিনলে আপনাদের কোনো সমস্যা হবে না। আর আমি একটা কথা বলি, আমাদের কাছে সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্ট অরজিনাল পাবেন। আমরা কোনো ধরনের কপি মাল বিক্রি করি না বা কপি প্রোডাক্ট কোনো পাবেন না। আর আমাদের কাছে মোবাইল কিংবা ইলেকট্রনিক্স কাজের যত ধরনের সার্ভিসিং টুলস আছে আপনারা আমাদের কাছে পাবেন। তাই আমি আপনাদের ভিডিওতে একটু দেখাবো আমার দোকানের ফুল চিত্র।
আপনারা দেখে নেন। এবং আমাদের চ্যানেল আছে Creative tools BD, সে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন এবং প্রত্যেকটা ভিডিওতে কোন প্রাইস কি দাম বলা হয় সেগুলো জানতে পারবেন। তাই ভিডিওটা আমি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।